আমি ইদানিং বুঝতে শিখেছি মানুষের সাথে মিশার থেকে গাছে জল দেওয়া অনেক ভালো, গল্পের বই পড়া ভালো, সিনেমা দেখা ভালো, কিংবা ছবি আঁকা ভালো, নিজের মন মতো রান্না করা, নিজেকে নিজে গিফট দেওয়া ভালো, নিজের ভিতর জমে থাকা কথাগুলো কাউকে না বলে খাতায় লিখে ফেলা ভালো,
ছাদে বসে আকাশ দেখা ভালো, জমানো ছুটিতে নিজেকে নিয়ে পাহাড়ে ঘুরতে যাওয়া ভালো।
তাই তো কিছু কিছু মানুষ মানুষের সাথে মিশে তারপর পিষে দিয়ে যায়। তাই নিজেকে নিজে ভালোবাসুন, ভালোবাসার চেষ্টা করুন। ভালোবাসার আরেকটি জায়গা হচ্ছে রান্নাবান্না। মেয়েদের যখনই মন চায় রান্নাঘরে যদি নিজের পছন্দ মতো কিংবা প্রিয়জনের জন্য কিছু রান্নাবান্না করে, তাহলে কিন্তু তার নিজেরও মন ভালো হয়, তার প্রিয়জনের পছন্দের খাবারটি দেখলে তারও মন ভালো হয়ে যায়।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে আজকেও ভালো লাগবে।
আমার এই ছোট্ট সংসারে আমার এই প্রিয় মানুষগুলো মাছ খেতে ভারী পছন্দ করে, তাই আজকে একটু ডিম ভুনা করব। সপ্তাহে ছয় দিনই মাছ রান্না করা হয়, একদিন একটু ব্যতিক্রম করলে মন্দ লাগে না। আমার ছেলে আবার ডিম একদমই পছন্দ করে না, তার বাবা একটু একটু পছন্দ করে। যদি এভাবে ভুনা করে দেওয়া যায় তাহলে তার খুবই পছন্দ। তাই ভাবলাম আজকে একটু ট্রাই করি। টমেটো দিয়ে করলে আরও খেতে ভালো লাগে। বাসায় ছিল না, তাই বেশি করে পেঁয়াজ দিয়ে একটু ভুনা ভুনা করে নিলাম। এই তো গল্প করতে করতে আমার ডিম ভুনা এখানে প্রায় কমপ্লিট। এরপর আরেকটা রেসিপি করব, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। এটা আমরা মা ছেলে বেশ পছন্দ করি, ওর বাবার আবার তেমন পছন্দ হয় না। তাই মা ছেলের জন্য সুন্দর করে চিকন চিকন করে কেটে নিয়েছি কুমড়োগুলো। আমি কুমড়োগুলোর খোসা ছাড়িয়ে তারপর ধুয়ে নিয়েছি। যখন ছোট ছোট করে কেটে নিয়েছি তখন একবারেই ধুইনি, নাহলে অনেক পানি বের হয়ে যায়, খেতেও তেমন ভালো লাগে না। ভালো করে কুমড়োগুলোকে কষিয়ে নিলাম, এরপর ঢেকে দিব। আস্তে আস্তে মিডিয়াম আঁচে সেদ্ধ হয়ে যাবে। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকালবেলা চলে আসলাম ছাদে। আকাশটা বেশ কয়েকদিন ধরে মেঘলা, একটু বৃষ্টি হয় একটু মেঘলা থাকে, এভাবেই কাটছে কয়েকটা দিন। ছাদে গাছের গোড়ায় বিভিন্ন ফুলের টবে পানি জমেছে, সুন্দর সুন্দর ফুল ফুটেছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি। এই গাছটার নাম কি আমি নিজেও জানি না। গাছ ভর্তি কাঁটায় ভরা, আর ফুলগুলো এত সুন্দর কালারটা সেটা বলার মতো না। একটা ফুল আমি ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি, কালারটা অসম্ভব সুন্দর। এটার নাম কি আমি কখনো দেখিও নি। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। বাজার থেকে একবার আঙ্গুর কিনে নিয়ে এসেছিল, সেই আঙ্গুরের বীজ একটা টবের মধ্যে লাগিয়েছিলাম, তার থেকে এত সুন্দর গাছ হবে সেটা আমি কল্পনাও করিনি। চারা গাছটা যেহেতু এত বড় হয়েছে, এবার মন চাচ্ছে একটা বড় পাত্রের মধ্যে এটাকে সুন্দর করে রাখি, যেন এটা আরও বড় হয়। ইনশাল্লাহ গাছটার অনেক যত্ন করব, অনেক পরিচর্যা করব। আর আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।